হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার বারোমাসি সফেদা গাছ এবং এই গাছের প্রতিটি ডালেই কিন্তু সফেদা এসেছে। আর এগুলো বারোমাসি হয় কিন্তু কোনোটি বড় এবং কোনোটি ছোট এবং কোনো গাছে কিন্তু ফুল। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার জিও ব্যাগ সেটিং সফেদা গাছগুলো এবং এই গাছগুলোর কোয়ালিটিও মাশাআল্লাহ বেশ ভালো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে খুব সহজেই এই সফেদা গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আপনারা দেখুন প্রচুর পরিমাণে কিন্তু গাছ রয়েছে। এদিকে যদি আমরা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি গাছই কিন্তু জিও ব্যাগ সেটিং এবং গাছের কোয়ালিটি মাশাআল্লাহ বেশ ভালো। এই গাছগুলো জাস্ট আপনারা নিয়ে আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন অথবা বসত বাড়ির আঙিনায়ও রাখতে পারেন। এবং এই জিও ব্যাগে রাখলে কিন্তু আলাদা কোনো জায়গায় আর রোপণ করার প্রয়োজন নাই এবং এই গাছগুলো থেকে মাশাআল্লাহ বেশ ভালো পরিমাণে ফল পেতে পারেন বলে আশা করা যায়। তো সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার জিও ব্যাগ সেটিং বারোমাসি সফেদা গাছের চারাগুলো আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারেন এবং এখন স্ক্রিনে দেখানো এই নাম্বারে আপনারা সরাসরি আমাদেরকে কল করতে পারেন অথবা এই নাম্বারেই আমাদেরকে হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন। তাহলে আমরা ইনবক্সে ডিটেলসে জানিয়ে দেব এর কি দাম এবং কত খরচ পড়তে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।